সম্প্রতি মর্যাদাপূর্ণ এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডে বেশ প্রশংসিত হয় ক্রাইম থ্রিলার সিনেমা সন্তোষ। সেই সাথে নবাগত নির্মাতা ও সেরা অভিনেত্রীর পুরস্কার জেতেন শাহানা গোস্বামী। তবে শোনা যাচ্ছে, বিভিন্ন জায়গায় প্রশংসিত হলেও ভারতে সিনেমাটি মুক্তি দিতে বাধার সম্মুখীন হতে হচ্ছে, এমনটাই জানান সিনেমার প্রযোজক মাইক গুডরিজ।
বিদেশি অর্থায়নে নির্মিত হয়েছে সিনেমা সন্তোষ। দেশের বাইরের প্রযোজক হলেও সিনেমার গল্প ও কলাকুশলীরা ভারতকে কেন্দ্র করেই। সিনেমাটি রচনা ও পরিচালনা করেছেন সন্ধ্যা সুরি। এতে অভিনয় করেছেন শাহানা গোস্বামী, সুনিতা বাজওয়া, সঞ্জয় বিষ্ণয়, কুশল দুবে সহ ভারতীয় সব অভিনয় শিল্পীরা। হংকংয়ে অনুষ্ঠিত হওয়া এশিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডসে শাহানা গোস্বামী ও সন্ধ্যা সুরি পুরস্কার জেতেন সন্তোষ সিনেমার জন্য। এছাড়াও আন্তর্জাতিক সব উৎসব ও অ্যাওয়ার্ডেও প্রশংসিত হয় সিনেমাটি। এতসবের পরেও ভারতে সিনেমা মুক্তিতে বাধা পাওয়ায় উদ্বিগ্ন প্রযোজক।
সন্তোষ নিয়ে আমরা সেন্সরশিপে আটকে আছি। সত্যি কথা বলতে ভারতীয় সেন্সর বোর্ড আমাদের সিনেমায় কিছু অংশ পরিবর্তনের অনুরোধ করেছে, যা আমার মনে হয় চলচ্চিত্রটির নির্মাতা এতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না, এমনকি আমিও করি না।
সিনেমার চিত্র ধারণ ও ভারত সরকারের প্রণোদনা পাওয়ার পরও কেন্দ্রীয় চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে ছাড়পত্র না পাওয়ায় গত দশ জানুয়ারি স্থগিত করা হয় সিনেমাটির মুক্তি। সিনেমায় মূলত এক বিধবা নারীর গল্প বলা হয়েছে, যিনি তার মৃত পুলিশ কনস্টেবল স্বামীর চাকুরি পান ও অপ্রাপ্তবয়স্ক এক নারী হত্যার সাহসী তদন্ত করেন।
সন্তোষ এমন একটি সিনেমা যা আমি সবসময় দেখতে পছন্দ করব, কারণ এটি শিক্ষামূলক নয়, আবার প্রচারমূলকও নয়। এখানে কেবল একটি চরিত্রের উত্থান পতন দেখানো হয়েছে, তার অপরাধ, তার ভুল, তার জয়কে অনুসরণ করেছে, যেখানে কোনো নৈতিকতা ও বিচার অংশ পায়নি।
ভারতে মুক্তি না পেলেও আগামী একুশ মার্চ যুক্তরাজ্যের প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হবে সিনেমাটি। এমনকি যুক্তরাজ্যের হয়ে অস্কারে এন্ট্রি পায় সিনেমাটি। এটির মুক্তির কারণে লন্ডনে অবস্থান করছেন নির্মাতা ও সিনেমার টিম। সেখানে ভিন্ন ভিন্ন স্ক্রিনিং ও সাক্ষাৎকারে অংশ নেবেন তারা।
यहाँ क्या कर रहे हो?
बस देख रही थी।
क्या?
Anas Imran, Showbiz Tonight.
Police वालों में मर्दों की कितनी कमी।